আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, কেবল জলের বিশাল ভাণ্ডার নয়, বরং জ্ঞান, ইতিহাস এবং রহস্যের এক অফুরন্ত সমুদ্র। উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত, এটি পশ্চিমে উত্তর ও দক্ষিণ আমেরিকা এবং পূর্বে ইউরোপ ও আফ্রিকাকে স্পর্শ করে, পৃথিবীর প্রায় এক পঞ্চমাংশ অংশ জুড়ে বিস্তৃত। অর্থনৈতিক প্রাণকেন্দ্র। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগর অপরিহার্য ভূমিকা পালন করে। উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকার মধ্যে সমুদ্রপথের প্রধান রুট এটি। প্রতি বছর লক্ষ লক্ষ টন পণ্য এই বিশাল জলরাশির উপর দিয়ে পরিবহন করা হয়, যা বিশ্ব অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। জলবায়ু নিয়ন্ত্রণকারী। গলফ স্ট্রিম, উষ্ণ প্রবাহের একটি বিশাল প্রবাহ, আটলান্টিক মহাসাগরের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এই প্রবাহ ইউরোপের জলবায়ুকে মৃদু করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, শীতকালকে তুলনামূলকভাবে হালকা করে তোলে। প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার। আটলান্টিক মহাসাগর প্রাকৃতিক সম্পদের একটি অমূল্য ভাণ্ডার। মাছ, তেল এবং প্রাকৃতিক গ্যাস সহ খনিজ সম্পদের বিশাল মজুদ এখানে পাওয়া যায়। এই সম্পদগুলি উপকূলীয় দেশগুলির অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বিশ্বের চাহিদা পূরণে অবদান রাখে। জীববৈচিত্র্যের অপার সমাহার। আটলান্টিক মহাসাগর জীববৈচিত্র্যের এক অসাধারণ আধার। ছোট্ট প্ল্যাঙ্কটন থেকে বিশাল তিমি পর্যন্ত, এই মহাসাগর অসংখ্য প্রাণীর আবাসস্থল। মাছ, হাঙ্গর, ডলফিন এবং আরও অনেক প্রজাতির প্রাণী এই জলরাশিতে তাদের জীবনযাপন করে, জীববৈচিত্র্যের একটি জটিল ও মুগ্ধকর জাল তৈরি করে। পর্যটন কেন্দ্র। আটলান্টিক মহাসাগর বিশ্বের কিছু সবচেয়ে জনপ্রিয় পর্যটন গন্তব্যের আবাসস্থল। বারমুডা, বাহামাস এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের মনোরম সৈকত, সমৃদ্ধ সংস্কৃতি এবং আকর্ষণীয় ইতিহাস প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটককে আকৃষ্ট করে।